এবার নতুন বধূ বর্ণনা করতেছেন, স্বর্ণের উপরে নামাজের মুসল্লাটা বিছাইছে গো, স্বর্ণের উপরে নামাজের মুসল্লাটা বিছাইয়া নতুন বধূ বর্ণনা করতেছেন। আমি দেখতেছি আব্দুল কাদের জিলানী আল্লাহু আকবার বইলা তাকবীর তাহরিমা বেঁধে ফেললেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহু আকবার বইলা তাকবীর তাহরিমা বেঁধে ফেললেন। তাকবীর তাহরিমা যখন আব্দুল কাদের জিলানী বেঁধে ফেললেন, সানা পাঠ করলেন। এবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন। নতুন বধূ বর্ণনা করে গো, এবার সূরা ফাতিহা আরম্ভ করলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সবাই বলে আমিন। আমরা সকলে সূরা ফাতিহা পারি না? পারি কি না? না, মাঝে মধ্যে একটু আছে আছে বাজান আছে। মুসলমান দাবি করি এখনো সূরা ফাতিহাটা আমরা শুদ্ধ করে পারি না। কথা বলুন ঠিক কিনা? নতুন বধূ বর্ণনা করেন আব্দুল কাদের জিলানী সূরা ফাতিহা আদায় করলেন। সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলাইলেন, অন্য একটা সূরা মিলাইয়া আব্দুল কাদের জিলানী আল্লাহু আকবার বইলা রুকুতে গেলেন। আল্লাহু আকবার বইলা রুকুতে যাওয়ার পরে আমরা কি পাঠ করি? জোরে বলুন, কি পাঠ করি? আমরা জানি না।
সুবহান রাব্বিয়াল আযীম।
টেস্ট চলতেছে, টেস্ট, নামাজ পড়েন কিনা? নামাজের আলোচনা তো হবে, কিন্তু একটা টেস্ট করে না, নামাজ পড়েন কিনা। আমরা রুকুতে গিয়া হাঁটুর মধ্যে ধরে কি পাঠ করি?
সুবহান রাব্বিয়াল আযীম।
সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল।
হ্যাঁ।
কথা বলুন ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী রুকুর মধ্যে গেলেন, রুকুর তাসবিহ পড়লেন, রুকু থেকে সামি আল্লাহু লিমান বলিয়া উঠে গেলেন, রব্বানা লাকাল হামদ বললেন। রব্বানা লাকাল হামদ বলার পরে নতুন বধূ বর্ণনা করেন আব্দুল কাদের জিলানী আল্লাহু আকবার বইলা সাজদায় গেলেন। আল্লাহু আকবার বইলা সাজদায় যাইয়া আব্দুল কাদের জিলানী সুবহান রাব্বিয়াল আলা পাঠ করলেন। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। এবার আব্দুল কাদের জিলানী যখন সাজদার মধ্যে গেছে গো, সাজদার মধ্যে যাওয়ার পরে অনেকক্ষণ পর্যন্ত সাজদার মধ্যে পড়ে আছে। আমি দেখতে পাইলাম হঠাৎ করে।